দেখুন তো চিনতে পারেন কিনা। ছবিতে খাঁচার ভেতরে যে প্রাণীটি দেখা যাচ্ছে এটি একটি গন্ধগোকুল বলে মনে হচ্ছে। এর শরীরের গাট্টাগুট্টা আকৃতি, রুক্ষ ধূসর কালো লোম এবং ঘাড়ের দিকের কালো ও ধূসর রঙের দাগগুলো গন্ধগোকুলের সাথে সাদৃশ্যপূর্ণ। গন্ধগোকুল হলো এক ধরনের স্তন্যপায়ী প্রাণী যা মূলত ফল খেলেও ছোট প্রাণী, পোকা মাকড় ইত্যাদিও খেয়ে থাকে। কিছুদিন আগে ময়মনসিংহের এক জায়গাতে এক ব্যক্তি তাকে আটকে বনবিভাগের হাতে তুলে দেয়। জানা গেছে যে সেই ব্যক্তির পাঁচশত হাঁস ছিল। হঠাৎ দেখে তার হাঁস কমতে শুরু করেছে। খোঁজ করে দেখে পরিচয়হীন এক প্রাণী তার এই সর্বনাশ করেছে। তারপর সে প্রায় ত্রিশ হাজার টাকা খরচ করে একটা খাঁচা বানিয়ে তার ভিতরে হাঁস রেখে সে পরিচয়হীন প্রাণীটি আটক করেন। এই খবর শুনে এলাকাবাসী তার বাড়িতে ভিড় জমায়। বিভিন্ন সাইড থেকে লোকজন আসছেন প্রাণীটি দেখার জন্য। কিন্তু অবাক করা বিষয় হলো কেউ প্রাণীটিকে চিনতে পারে না। খুশির বিষয় হলো যে লোকটির এত সর্বনাশ করলো সে প্রাণীটিকে না মেরে কাউকে সে সুযোগ না দিয়ে বন বিভাগকে খবর দিয়ে তাদের হাতে তুলে দেন।